যদি প্রশ্ন করা হয় শূন্য কে আবিষ্কার করেন, আমরা সকলে এক বাক্যে উত্তর দিই আর্যভট্ট। বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শুরু করে আমরা প্রায় সবাই বিখ্যাত ভারতীয় গণিতবিদ, জ্যোতির্বিদ আর্যভট্টের নাম জানি। আজকের ভিডিওতে আমি বিখ্যাত ভারতীয় গণিতবিদ তথা জ্যোতির্বিদ আর্যভট্টের জীবন ইতিহাস, গণিত ও জ্যোতির্বিদ্যায় আর্যভট্টের অবদান নিয়ে ডিটেলস আলোচনা করব। আমি সমস্ত ছাত্রছাত্রীদের এবং অভিভাবকদের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অন্তত একবার সম্পূর্ণ দেখবার জন্য অনুরোধ করব। গণিত ও জ্যোতির্বিদ্যায় তার অসাধারণ কাজের মাধ্যমেই আর্যভট্টের বিশ্বে পরিচিতি ঘটে। চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে গুপ্ত রাজবংশের শাসনকালে পাটলিপুত্রের কুসুমপুরে তিনি জন্মগ্রহণ করেন। গুপ্তযুগ জ্যোতির্বিদ্যার ক্ষেত্রে অসাধারণ জ্ঞানের জন্য পরিচিত ছিল। তিনি বেশ কয়েকটি গাণিতিক বইয়ের লেখকও ছিলেন, যা আজও পবিত্র এবং অত্যন্ত শ্রদ্ধেয় বলে বিবেচিত হয়। তার অনেক রচনা হারিয়ে গেছে, তবে এখনো বেশ কিছু অবশিষ্ট রয়েছে। আর্যভট্টের অবদান আমাদের দেশের গর্ব। অনেক উদীয়মান বিজ্ঞানীকেও তার পথ অনুসরণ করতে, আবিষ্কার করতে অনুপ্রাণিত করে আসছে। আজকের ভিডিওর মাধ্যমে আমরা আর্যভট্টের জীবনী, গণিত ও জ্যোতির্বিদ্যায় তার যুগান্তরকারী অবদান সম্পর্কে জানার চেষ্টা করব, যা আধুনিক বিজ্ঞানকে নিরন্তর প্রভাবিত করে চলেছে। আর্যভট্টের ব্যক্তিগত জীবন সম্পর্কে এখনো পর্যাপ্ত তথ্য নেই। সকলেই জানতে চায় আর্যভট্ট কি আবিষ্কার করেছিলেন। নতুন প্রজন্ম তার গাণিতিক প্রতিভা সম্পর্কে জানতে আগ্রহী। আর্যভট্টের বহুল জনপ্রিয় একটি রচনা হল আর্যভট্টিয়া। এখানে উল্লেখ করা হয়েছে কলিযুগের ছত্রিশশো বছর আগে তার বয়স ছিল তেইশ বছর, যা চারশো নিরানব্বই খ্রিস্টাব্দে শুরু হয়েছিল। তাই তার তার জন্মের বয়স অনুমান করা হয় চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ। আর্যভট্টীয় গ্রন্থটি কলিযুগের ছত্রিশশো বছর পরে প্রকাশিত হয়েছিল। তার আবিষ্কার এবং লেখাগুলি অনেক পরে পাওয়া গিয়েছিল। তিনি সর্বদা কুসুমপুর পাটলিপুত্রকে তার জন্মস্থান বলে মনে করতেন, যা বর্তমান বিহারের পাটনা নামে পরিচিত। তার প্রকৃত জন্মস্থান এবং তিনি কোন পরিবারে জন্মগ্রহণ করেছিলেন তা এখনো অজানা রয়েছে। আলবেরুনি, একজন বিখ্যাত ইসলামিক গণিতবিদ, যিনি আর্যভট্টের রচনা অধ্যয়ন করেছিলেন। তিনি বলেছিলেন যে আর্যভট্টকে অবশ্যই আর্যভট্ট ওয়ান বা প্রবীণ আর্যভট্ট বলা উচিত। এই বিবৃতিতে দাবি করা হয়েছিল একই সময়ে আর্যভট্ট নামে দুইজন বিজ্ঞানী ছিলেন। এটি বিভ্রান্তির সৃষ্টি করেছিল। উনিশশো ছাব্বিশ সালে বি দত্ত এই বিভ্রান্তির সমাধান করেছিলেন এবং বলেছিলেন আলবেরুনি যে রচনাগুলিতে দুইজন বিজ্ঞানী বলে বিভ্রান্ত করেছিলেন তা কেবল একজনই ছিলেন এবং তিনি হলেন আর্যভট্ট। গুপ্ত সাম্রাজ্যের কুসুমপুরে রাজধানী ছিল পাটলিপুত্র। সেটি প্রধান শিক্ষা কেন্দ্র ছিল এবং সেটি ছিল যোগাযোগ নেটওয়ার্কের কেন্দ্রবিন্দু, যার কারণে বিশ্বজুড়ে বিভিন্ন লেখালেখি সহজেই সেখানে পৌঁছে যেত, যা আর্যভট্টকে গুরুত্বপূর্ণ গাণিতিক ও জ্যোতির্বিদ্যায় অগ্রগতি করতে সাহায্য করেছিল। জ্যোতির্বিদ্যায় আগ্রহ অর্জনের জন্য তিনি পাটলিপুত্রে অবস্থিত নালন্দা বিশ্ববিদ্যালয়েও পড়াশোনা করতে যান। আর্যভট্টের দূরদর্শী দৃষ্টিভঙ্গি উল্লেখযোগ্য ছিল। আসুন আমরা আর্যভট্টের আবিষ্কারগুলি একবার দেখে নিই। আর্যভট্টের প্রধান যে দুটি কাজ এখনো হারিয়ে যায়নি সেগুলি হল আর্যভট্টীয় এবং আর্য সিদ্ধান্ত। তার এই দুটি রচনাতেই তিনি গণিত, জ্যোতির্বিদ্যা এবং পারস্পরিক সম্পর্ক অন্বেষণ করেছিলেন। তিনি ব্যাখ্যা করেছিলেন কিভাবে গাণিতিক সমীকরণ জ্যোতির্বিদ্যার মাধ্যমে বিশ্বের কার্যকারিতা খুঁজে পেতে সাহায্য করতে পারে। আর্যভট্টীয় এই গ্রন্থটিকে আর্য স্থিতিভাষ্যও বলা হয়, যা সরাসরি আর্যভট্টের একশো আটটি শ্লোক হিসাবে অনুবাদ করা হয়েছে, কারণ এতে একশো আটটি শ্লোক রয়েছে। এটি একটি সূত্র আকারে লেখা, যা একটি বিবৃতি বা বৈজ্ঞানিক নীতি লেখার একটি সংক্ষিপ্ত উপায়। এই শ্লোকগুলি তার রচনা, যা জটিল গণনাগুলোকে একটা সরল বিন্যাসে মনে রাখার একটি উপায়। এগুলি চারটি পদ্যে বিভক্ত, খুব সহজ সহজ গীতিকা পদ নিয়ে রচিত। এর মধ্যে তেরোটি শ্লোকও রয়েছে। এটি বিশ্বতত্ত্ব নিয়ে গভীর আলোচনা করে। একটি মহাযুগে গ্রহের ঘূর্ণন four point three two million বছর পর্যন্ত উল্লেখ করা হয়েছে। দ্বিতীয় অধ্যায়টি হল গণিত পদ। সংস্কৃততে গণিতের অর্থ গণনা। এতে তেত্রিশটি শ্লোক রয়েছে, যার সবকটি গণিতের জন্য নিবেদিত।
ব্যাখ্যা, পরিমাপ, সরল গণিত, দ্বিঘাত, অনির্দিষ্ট সমীকরণ এবং পাটিগণিত ও জ্যামিতিক সমীকরণে এগুলি বিন্যস্ত ছিল। তৃতীয় অধ্যায়টি হল কালক্রিয়াপদ, যেখানে পঁচিশটি শ্লোক রয়েছে, যেখানে বিভিন্ন সময়ের একক ব্যবহার করে দিন, সপ্তাহ এবং মাসের গণনা করা হয়েছে। চতুর্থ অধ্যায়টি হল গোলপদ, সেখানে পঞ্চাশটি শ্লোক রয়েছে। এই অধ্যায়ে আর্যভট্ট দিন ও রাতের কারণ, রাশিচক্রের উত্থান, গ্রহণ, স্বর্গীয় বিষুবরেখা, নোড এবং পৃথিবীর আকৃতি সম্পর্কে গভীরভাবে আলোচনা করেছেন। আর্যভট্টীয়তে ভারতীয় গাণিতিক সাহিত্য ব্যাপকভাবে উল্লেখ করা হয়েছে। গাণিতিক সমস্যা সমাধানের বৈদিক পদ্ধতি এখানে অন্বেষণ করা হয়েছে। আশ্চর্যজনকভাবে এটি আধুনিক যুগেও একইভাবে টিকে আছে। এখানে বীজগণিত, পাটিগণিত, সমতল ত্রিকোণমিতি, ত্রিকোণমিতির বিভিন্ন অংশ বিশদভাবে আলোচনা করা হয়েছে। তিনি বৈদিক যুগে প্রচলিত সংস্কৃত সাহিত্য গণনার পদ্ধতি অনুসরণ করেছিলেন। আর্যভট্ট সঠিকভাবে পাইয়ের মান দুই দশমিক স্থান পর্যন্ত অর্থাৎ থ্রি পয়েন্ট ওয়ান ফোর পর্যন্ত নির্ধারণ করেছিলেন। তিনি শূন্য সহগ ব্যবহার করেছিলেন এবং খুব সঠিকভাবে ওই স্থানে শূন্যের ব্যবহার সম্পর্কে সচেতন ছিলেন। তিনি সংস্কৃত সাহিত্য ব্যবহার করেছিলেন যা মূলত অক্ষর এবং বর্ণমালা দ্বারা চিহ্নিত করা হতো। আর্যভট্ট বলেছিলেন, পৃথিবী সূর্যের চারপাশে তার অক্ষের উপর প্রতিদিন ঘোরে এবং নক্ষত্রের গতি পৃথিবীর ঘূর্ণনের কারণে সৃষ্ট আপেক্ষিক গতির কারণে হয়। তিনি তখনকার খুব জনপ্রিয় বিশ্বাসের বিপরীত পথে ছিলেন। তিনি গণনা করে এটি ব্যাখ্যা করেছিলেন। আর্যভট্ট বলেছিলেন, সূর্যকেন্দ্রিকতা হল সূর্যের চারপাশে গ্রহগুলির অক্ষীয় ঘূর্ণন। তার জ্যোতির্বিদ্যা সংক্রান্ত আবিষ্কারগুলিকে প্রধানত চারটি ভাগে ভাগ করা হয়েছে। এর মধ্যে রয়েছে সৌরজগতের গতি, গ্রহণ, নাক্ষত্রিক কাল এবং সূর্য কেন্দ্রিকতার ব্যাখ্যা। তার আর্যভট্টীয়ম গ্রন্থের প্রথম অধ্যায়ে তিনি একটি যুগে পৃথিবীর ঘূর্ণনের ব্যাখ্যা উল্লেখ করেছেন। এই ঘটনাটি ব্যাখ্যা করার জন্য তিনি সৌরজগতের একটি জ্যামিতিক মডেল প্রস্তাব করেছিলেন, যেখানে চাঁদ এবং সূর্যকে এপিসাইকেল দ্বারা বহন করা হয়েছিল, যার অর্থ একটি বৃত্ত অন্য একটি বৃত্তের উপর চলাচল করে। এই মডেল অনুসারে গ্রহগুলির গতি দুটি এপিসাইকেল দুটি এপিসাইকেল দ্বারা নিয়ন্ত্রিত হয়। ছোটটি ধীর এবং বড়টি খুবই দ্রুত ছিল।
পৃথিবী থেকে দূরত্বের দিক থেকে গ্রহগুলির ক্রম এইরকম ছিল: চাঁদ, বুধ, শুক্র, সূর্য, মঙ্গল, বৃহস্পতি, শনি এবং নক্ষত্র। গ্রহগুলির পর্যায়কাল এবং অবস্থান বিন্দুগুলির আপেক্ষিক গতির উপর ভিত্তি করেই তিনি সমস্ত গণনা করেছিলেন। শুক্র এবং বুধ গ্রহের ক্ষেত্রে তারা সূর্যের মতোই গড় গতিতে পৃথিবীর চারপাশে ঘুরছে। তবে বৃহস্পতি, শনি এবং মঙ্গল নক্ষত্র বা বিন্দুগুলি একটি নির্দিষ্ট বেগে পৃথিবীর চারপাশে ঘোরে, যা প্রতিটি গ্রহের একটি রাশিচক্রের মাধ্যমে গতির প্রতিনিধিত্ব করে। আর্যভট্ট বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে চন্দ্র ও সূর্যগ্রহণের ব্যাখ্যাও করেছিলেন। তিনি বলেছিলেন, গ্রহ এবং চন্দ্রগ্রহণ প্রতিফলিত সূর্যালোকের কারণেই ঘটে থাকে। তিনি পৃথিবীতে ছায়া পড়ার পরিপ্রেক্ষিতে গ্রহণের ব্যাখ্যাও করেছিলেন। যখন পৃথিবীর ছায়া চাঁদ দ্বারা আবৃত হয় তখন চন্দ্রগ্রহণ ঘটে। পরে তিনি পৃথিবীর ছায়ার ব্যাপ্তি এবং আকার নিয়ে আলোচনা করেন। তারপর গ্রহণের সময় গ্রহণকৃত অংশের আকারও গণনা করেন। আর্যভট্টের পরীক্ষাগুলি ভারতীয় জ্যোতির্বিদদের গণনা উন্নত করার ভিত্তি স্থাপন করে। আধুনিক সময়ের একক বিবেচনা করে আর্যভট্ট নক্ষত্রের ক্ষেত্রে পৃথিবীর ঘূর্ণন গণনা করেছিলেন তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার দশমিক এক সেকেন্ড। আধুনিক সময়ে এই মান লেখা হয় তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার দশমিক শূন্য নয় এক সেকেন্ড। অর্থাৎ আর্যভট্টের ক্যালকুলেশন একদম ঠিক ছিল। আর্যভট্ট একটি জ্যোতির্বিদ্যার মডেল দিয়েছিলেন, যেখানে বলা হয়েছিল পৃথিবী তার অক্ষের উপর ঘোরে। তার মডেল সূর্যের সাথে সম্পর্কিত গ্রহগুলির গড় গতির গণনার জন্য সংশোধন করা হয়েছিল। তার গণনাগুলি সূর্যকেন্দ্রিক মডেলের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল, যেখানে গ্রহ এবং পৃথিবী মহাবিশ্বের কেন্দ্রে সূর্যের চারপাশে ঘোরে। সৌরজগতের ভূকেন্দ্রিক মডেলটি আর্যভট্ট নিখুঁতভাবে বর্ণনা করেছিলেন। বৈজ্ঞানিকভাবে সৌর ও চন্দ্রগ্রহণের ব্যাখ্যাও তিনি দিয়েছিলেন। তিনি বছরের দৈর্ঘ্য তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘন্টা বারো মিনিট তিরিশ সেকেন্ড বলেও অনুমান করেছিলেন, যা আজকের গণনা থেকে মাত্র চার মিনিট বেশি। চুয়াত্তর বছর বয়সে ভারতীয় সফল গণিতবিদ, জ্যোতির্বিদ এবং বিজ্ঞানী আর্যভট্ট মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর স্থান এবং সময় এখনো অজানা রয়েছে।
ভারতীয় জ্যোতির্বিদ্যার ঐতিহ্য এবং অন্যান্য সংস্কৃতি আর্যভট্টের কাজের দ্বারা অত্যন্ত প্রভাবিত ছিল। অন্যান্য জ্যোতির্বিদদের সাহায্য করার জন্য তার রচনা, পরীক্ষা নিরীক্ষা এবং গণনা বিভিন্ন ভাষায় অনুবাদ করা হয়েছিল। ইসলামিক স্বর্ণযুগে আরবীয় অনুবাদ বিশেষভাবে প্রভাবশালী ছিল। আল বেরুনি এবং আল খোয়াজমির মতো মহান গণিতবিদরা তার কিছু গবেষণা উদ্ধৃত করেছিলেন। তার মধ্যে একটি হলো, পৃথিবী তার অক্ষের উপর নিরন্তর ঘুরে চলেছে। আর্যভট্টের কোসাইন, সাইন, বিপরীত সাইন, পদ সাইনের সংজ্ঞা ত্রিকোণমিতির জন্ম দেয়। তিনি প্রথম গণিতবিদদের একজন যিনি শূন্য থেকে নব্বই ডিগ্রি পর্যন্ত তিন দশমিক সাত পাঁচ ডিগ্রি ব্যবধানে চার দশমিক স্থান নির্ভুলতার সাথে সাইন এবং অন্যান্য ত্রিকোণমিতিক টেবিল নির্ধারণ করেছিলেন। ত্রিকোণমিতিক ফাংশন, সাইন এবং কোসাইনের আধুনিক নামগুলি সংস্কৃত শব্দ জ্যা এবং কোজা থেকে উদ্ধৃত, যেগুলি তিনি প্রথম প্রবর্তন করেছিলেন। আর্যভট্টের জ্যোতির্বিদ্যা গণনার কৌশলগুলি বিভিন্ন জ্যোতির্বিজ্ঞানীদের মধ্যেও খুবই জনপ্রিয়। এর পাশাপাশি তার ক্যালেন্ডারিক গণনা ভারতে হিন্দু ক্যালেন্ডার পঞ্চগ্রাম তৈরি করতে ব্যবহৃত হয়েছে। এই ক্যালেন্ডারটি ইসলামিক ক্যালেন্ডার জালালি এর ভিত্তি তৈরি করেছিল, যা এক হাজার তিয়াত্তর খ্রিস্টাব্দে একদল ইসলামী জ্যোতির্বিদ দ্বারা প্রবর্তিত হয়েছিল। এই ক্যালেন্ডারের পরিবর্তিত সংস্করণগুলি এখনো আফগানিস্তান এবং ইরানে ব্যবহৃত হয়। আর্যভট্টের কাজের প্রতি সম্মান জানাতে বিহার সরকার আগ্রহী শিক্ষার্থীদের মধ্যে জ্যোতির্বিদ্যার জ্ঞান প্রচারের জন্য আর্যভট্ট জ্ঞান বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছে। প্রথম ভারতীয় উপগ্রহের নামকরণও আর্যভট্টের নামেই করা হয়েছে। আর্যভট্টের পর থেকে দীর্ঘদিন পর্যন্ত আমাদের দেশ ভারতবর্ষ এই ধরনের বিজ্ঞানী আর পায়নি। তিনি সত্যিকার অর্থে ভারতকে বিশ্ববাসীর নজরে এনেছিলেন। বৈজ্ঞানিক জ্ঞান এবং মূল্যবোধ ধারণের দিক থেকে যা সারা বিশ্বে পরিবর্তন এনেছিল। তিনি সেই সময়ে প্রচলিত অনেক বিশ্বাসকে চ্যালেঞ্জ করেছিলেন এবং বিরোধিতাও করেছিলেন। তিনি গণনার মাধ্যমে নিজের বক্তব্যকে সত্য বলে প্রমাণ করেছিলেন। এত বছর পরেও তার কাজ সূক্ষ্ম নির্ভুলতা থেকে এতটুকু বিচ্যুত হয়নি। খুব কম বিজ্ঞানী আছেন যারা তাদের জীবদ্দশায় অসাধারণ কাজের দায়িত্ব অর্জন করেছেন। আর্যভট্ট তাদের মধ্যে একজন ছিলেন।
ভারতবর্ষ তার অবদানকে স্বীকৃতি দিয়েছে। তার কাজ ইসলামী বিশ্বে ব্যাপকভাবে জনপ্রিয় এবং প্রশংসিত হয়েছে। বিশেষ করে তার জ্যোতির্বিদ্যা সংক্রান্ত আবিষ্কারগুলি, যা অষ্টম শতাব্দীতে আরবি ভাষায় অনুবাদ করা হয়েছিল। মহাকাশে প্রেরিত প্রথম ভারতীয় উপগ্রহের নামকরণ করা হয়েছিল আর্যভট্টের নামে শ্রদ্ধাঞ্জলি হিসাবে। তিনি ছিলেন ভারতের ধ্রুপদী যুগের প্রথম ব্যক্তি যিনি একজন গণিতবিদ এবং জ্যোতির্বিদ হিসাবে অসাধারণ ছিলেন। সেই সময়ে কোনো উন্নত প্রযুক্তি না থাকা সত্ত্বেও তার আবিষ্কারগুলি সত্যি অসাধারণ ছিল। ভারতীয় হিসাবে আমরা সবাই তার কাজের জন্য গর্বিত। সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন।